বৃহস্পতিবার থেকে টানা 48 ঘন্টা বৃষ্টি দক্ষিণবঙ্গে। এইসব জেলায় সতর্কতা, আগাম খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি 48 ঘন্টা বৃষ্টির পূর্বাভাস এবং সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চৈত্র মাস পড়তেই গরমের ডবল ডোজ, তাপমাত্রা সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত একই রকম থাকবে পরিস্থিতি। বুধবার পর্যন্ত গরমে নাজেহাল হবে দক্ষিণবঙ্গবাসী। তবে স্বস্তি ফিরবে চলতি সপ্তাহেই। চলতি সপ্তাহে বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। মঙ্গলবার তাপপ্রবাহ বইতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়ায়। এছাড়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় এবং পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভ্যাপসা গরম থাকবে। জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চড়তে পারে। তারপর দুদিন একই রকম থাকবে আবহাওয়া। বৃহস্পতিবার থেকে আবহাওয়া বদল হবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই, তবে কোথাও ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে একটানা বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। বৃষ্টির জেরে তাপমাত্রা খুব একটা বদল না হলেও স্বস্তি ফিরবে। উত্তরবঙ্গের জন্য কয়েকদিন হালকা ঝড় বৃষ্টি চলেছে, তবে আপাতত শুকনো থাকবে আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কোথাও বৃষ্টি হবে না। তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।